জার্মান কো-অপারেশন GIZ সিরাজগঞ্জ পৌরসভা কর্তৃক আয়োজিত মেধা সম্মাননা রেজিস্ট্রেশন চলছে। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের ক্যামেরায় দেখুন বিস্তারিত। নতুন ভাবনা, নতুন সমাধান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আগামী 31 অগাস্ট 2025 পর্যন্ত চলবে রেজিস্ট্রেশন। বর্ষা মৌসুমে নিচু এলাকায় জলবদ্ধতা ও বন্যা হচ্ছে। তাপপ্রবাহের সময় তীব্র গরম অনুভূত হচ্ছে। পৌরসভায় পূর্ণাঙ্গ ওয়ান স্টপ সার্ভিস সেন্টারের অনুপস্থিতি রয়েছে। উদ্দেশ্য হচ্ছে উপরোক্ত তিনটি সমস্যার বাস্তবসম্মত ও টেকসই সমাধানের জন্য আপনার নতুন, উদ্ভাবনী, ডিজিটাল, অন্তর্ভুক্তিমূলক, বাস্তবসম্মত এবং টেকসই ভাবনা চাচ্ছে সিরাজগঞ্জ পৌরসভা এবং জিআইজেডের ইনক্লুড প্রকল্প।
নতুন সমাধান। আমরা একটা হচ্ছে জার্মান প্রকল্প নিয়ে কাজ করছি। এটা হচ্ছে প্রজেক্টটার নাম হচ্ছে ইনক্লুড প্রজেক্ট। তো এই প্রজেক্টে আমরা হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের চারটা পৌরসভা নিয়ে কাজ করা হচ্ছে। সেই চারটা পৌরসভার মধ্যে আমাদের সৌভাগ্যক্রমে আমাদের সিরাজগঞ্জও আছে। তো সিরাজগঞ্জে আমাদের তিনটা সমস্যা, আমরা বিভিন্ন সেমিনারের মাধ্যমে তিনটা সমস্যা মানে সমাধানের পথ আপনাদের কাছ থেকে যাচ্ছি।
আপনার একটি উদ্ভাবনী ভাবনায় বদলে দিতে পারে শহরের ভবিষ্যৎ। এখনই সময়, অংশগ্রহণ করুন। বিজয়ী ভাবনাগুলো বাস্তবায়ন করবে সিরাজগঞ্জ পৌরসভা। বিজয়ী নির্বাচিত অংশগ্রহণকারীরা পাবেন বিশেষ প্রশিক্ষণ, সনদপত্র, প্রচার ও পরিচিতির সুযোগ, বাস্তবায়িত সমাধানের স্বীকৃতিস্বরূপ নামফলকও থাকবে, যা হয়ে থাকবে একটি স্থায়ী দৃষ্টান্ত। আপনার মেধা আপনি খাটান, আপনিও হতে পারেন মেধা সম্মাননা সুনাগরিক।
দর্শক কিন্তু যেমনটি শুনছিলেন, এই সিরাজগঞ্জ পৌরসভার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আপনারা সবাই অংশগ্রহণ করবেন।